Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আর হ্যাঁ, এটা হচ্ছে বিকেলের ভিডিও, বিকেলে করা ভিডিও। তো এখন আমি ডিম অমলেটটা করে নিয়েছি, কেননা সন্ধে হবে আর তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করবো। আর তার জন্য হচ্ছে ছেলেকে ঘুম পাড়াতে হচ্ছে, কেননা ও খাওয়ার সময় কিন্তু কোলে ওঠে, যার জন্য ওকে ঘুম টুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে সন্ধ্যেটা শেষ হওয়ার পর হচ্ছে খাওয়া। কেন গো আমার ভিডিও দেখতে তোমাদের পছন্দ হয় না? যার জন্য আমি বাধ্য হয়ে আমি কিন্তু থাম্বনেল ইউজ করছি সবার। তো বড় বড় ইউটিউবারদের থাম্বনেল ইউজ করে নিচ্ছি। দেখো আমার মুখটা এত বেশি সুন্দরও নয় যে যার কারণে আমাকে তোমাদের পছন্দ হবে, তবুও চেষ্টা করি। এই যে চুলগুলো পুজোর সময় কিন্তু সোজা করেছিলাম, তো সোজাকে সবাই ইংলিশে স্ট্রেটই বলে, যার কারণে কিন্তু ছেলের জন্য একদমই স্ট্রেট রাখা যায়নি। তো এইভাবেই হয়ে গেছে, এখন তেড়া বেঁকা হয়ে গেছে। এটা নিয়ে ভিডিও করব, আশা করি তোমাদের ভালো লাগবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যাদের খারাপ লাগবে তারা কমেন্ট করে জানিও। কেননা এই প্ল্যাটফর্মটা হচ্ছে সবার জন্যে, শুধু তোমরা ভেবো না যে বড় বড় ইউটিউবার বা একটু সুন্দর বা একটু গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারে তাদের জন্যে। আমরা একটু কম পারি, আমাদেরকেও সাপোর্ট দিও প্লিজ। ছেলে ঘুম থেকে ওঠার পর ওর জন্য টিফিন করে দিলাম, কিন্তু দেখো মানে ছেলের সাথে বসে একসাথে বসে খাবো কিন্তু সেটা কিন্তু হয় না, কখনো হয় না। ওকে খাইয়ে দিতে হয়, আর নয়তো ওর টাইমটা চলে যায়। আর হচ্ছে যে ও আর কি দুষ্টুমি শুরু করে দেয়, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে ওকে দৌড়ে দৌড়ে এনে বসাতে হয় একটা জায়গায়, কারণ হচ্ছে যে ও কিছুই বোঝে না। তোমরা ওর মুখটা ভালো করে ফলো করে দেখবে যে ও কি ম্যাগি খাচ্ছে, ও কি খাচ্ছে, ও কি না করছে, ওটা কিন্তু ওর একদম নজরে আসছে না, যে কারণে আমার ভালো লাগে না। ওকে বারবারও বলছি বাবা একটু তাকাও, একটু তাকাও, দেখো তুমি বোঝো। আর হচ্ছে যে অনেক দিন হয়ে গেছে ও ম্যাগি খেতে মানে একদম চাইছে না, যার কারণে কিন্তু আমি আরও বেশি বেশি করে ওকে ম্যাগি বানিয়ে দিচ্ছি, ওকে আবারও যাতে ও না ভুলে যায়। কেননা টিফিনের মধ্যে কিন্তু এটাই আছে, তোমরা তো সবাই জানো। আর হচ্ছে স্যুপ করে খেতে তো ওকে কখনো মানে পারিনি, স্যুপ করেছিলাম, স্যুপ করে ওকে খাইয়ে দিতে চেয়েছি। ছেলে যেটা বুঝবে ওইটাই ওর কাছে সবচাইতে, ও যেটা বোঝে যে ম্যাগিকে এভাবে খেতে হয়, তার জন্য কিন্তু ও এইভাবে করেই কিন্তু ম্যাগিটা খায়। আর ও যেটা বুঝবে সেটার থেকে যদি একটু উল্টোপাল্টা করে দিই, স্যুপ যেটা কিন্তু সবাই বাচ্চারা খায় সহজে, কারণে মানে আমি ওর জন্য স্যুপ করেছি, করার পরে ও দেখতাম যে মুখেও দেয় না, যার জন্য এইভাবে করে একটু ভেজে ভেজে ম্যাগিটা করে নিই। আর হচ্ছে যে ও যেহেতু এখন সব কিছু কমপ্লিট করেছে, খাওয়ার দিক দিয়ে কিন্তু ও সবটাই মোটামুটি খেতে পারে, মানে অনেকটা সময় লাগে খেতে পারে বললে কিন্তু ভুল হবে, তোমরা আবার বুঝে নেবে যে মানে খেতে পারে, হয়তো আমি অনেকটা সহজ করে খাইয়ে দিয়ে দিই, এটা কিন্তু নয়। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো আর ভালো করে আমার ছেলের দিকে একটু তাকিয়ে দেখো যে ও মানে কোনো দিকেই মানে মনোযোগটা নেই। ও কিন্তু তাকাচ্ছে, ঠিক আছে, আমার দিকেও তাকাচ্ছে, খাবারের দিকে দেখছে, কিন্তু যেটা আমি বোঝাতে চাইছি যে বাবাই তুমি তুমি যেটা খাচ্ছ সেটা তোমার কেমন লাগছে, কীরকম লাগছে একটু বলো। কিন্তু ও তো এসব বলছে না। তো যাই হোক, তোমাদের কাছ থেকে মানে এটাই আশা রেখেছিলাম যে হয়তো তোমরা আমাকে একটু হলেও সাপোর্ট দেবে, একটু হলেও কমেন্টে জানাবে যে দিদি ভাই, মানে সবাইকে যেভাবে কমেন্ট করো না, ওইটা দেখে ভীষণ আনন্দ হয়। আমার ভিডিওটায় কিন্তু কমেন্ট নেই আজ অবধি। তো যাই হোক, এসব কথা বলে মানে মন খারাপ করব না। হচ্ছে যে সবারই মানে দুঃখর পরে কিন্তু সুখ আছে, আর সেটাকে মাথায় রেখে কিন্তু এই যে ভিডিওগুলো শেয়ার করছি তোমাদের সাথে, কোনো না কোনো দিন তো আশা করি তোমাদের ভালো লাগবে। কোন ভিডিওটা ভালো লাগবে সেটা তো আমার জানা নেই। যে ভিডিওটা ভালো লাগবে তোমরা সেটাতেই হয়তো লাইক কমেন্ট করবে। আর হচ্ছে যে এখন আমি অনেকটা পরিস্থিতি আমার জটিল, যার কারণে কিন্তু আমি ভালো ভিডিও আপলোড দিতে তোমাদের চেষ্টা করব। তবে যতটুকু সফল হতে পারবো তোমরাই কিন্তু কমেন্টে জানিও। তোমরা যদি কমেন্ট করে দাও তাহলে কিন্তু আমি বেশ আনন্দ পাবো, উৎসাহ পাবো পরবর্তী ভিডিওতে। আমি তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে এটা অনেক আগের করা ভিডিও, তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। ভিডিওগুলো কিন্তু অনেক পুরনো ভিডিও আপলোড দিচ্ছি আর ভয়েস ওভারটা দিচ্ছি। আজকে হচ্ছে ছেলেকে এক জায়গায় অ্যাডমিশন করিয়ে আসলাম, তো সবটাই ভিডিওতে বলবো, আজকে বলছি না। আজকের ভিডিওতে এতগুলো কথা একসঙ্গে বলতে পারছি না। আর হচ্ছে যে বরমশাই সকাল সকাল উঠেই কিন্তু রান্না করে এসে গেছে। রান্না করে এসে ডাল ভাজা ভাত এই সবটা সামলে নিয়েছে। আর আমি হচ্ছে পরে মাছের ঝোলটা করব। আর হচ্ছে তোমাদের সাথে একটু হাই হ্যালো বলছিলাম, আর আওয়াজটা দেওয়াই যাচ্ছিল না সাউন্ডটা, যে কারণে আমি মিউট করে নিয়েছি। ছেলে অনেকটা চিৎকার করছিল, যার জন্য ওকে কোলে নিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করতে হয়েছে। আর বরমশাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, কেননা আমাকে অনেকটা হেল্প করেছে। আর শ্বশুরবাড়িতে বরমশাই যদি এভাবে পাশে থাকে তাহলে আর কিছুই মানে কি বলবো, কোনো কিছু মন খারাপ হয় না। আমি অনেকটা চিড়চিড়ে হয়ে যাই, যার কারণে মানে আমার অনেক সময় আর কি মনটা খারাপ লাগে। তারপর আবার মনে মনে যখন ভাবি যে না, এটা তো স্বাভাবিক ব্যাপার, তো আমার মনটা চিড়চিড়ে হয়ে থাকলে বরের মনটা তো ভালোই আছে, যে কোনো একজন কিন্তু মানিয়ে নিতে হয়। আর সেটা দেখো বর আমাকে মানিয়ে নেয়। আর জানো বন্ধুরা, আজকে ছোটো মাছের ঝোলটা দারুণ হয়েছে খেতে। ভাগ্যিস আমি কিন্তু ছেলেকে দৌড়ে গিয়ে ধরে ফেলেছিলাম, নাহলে তো ও পুরো বালতির ভেতর ঢুকে জলগুলো খেতে খেতে পুরো পেট ফুলিয়ে নিচ্ছিল। তোমরা জাস্ট দেখো, ওকে দেখলে পরেই বুঝতে পারবে। আর রান্না শেষ করে নিয়েছিলাম, আর একটু বাকি ছিল, যার কারণে আমার গ্যাসটাকে অফ করে ওর পেছনে দৌড়ে দৌড়ে চলে যেতে হলো। আর সংসারের কাজকর্ম যদি কেউ একজন হেল্প করে তাহলে তো আরও তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়, এটাতে কোনো লজ্জা নেই। তো বরমশাই আমাকে ডাল ভাত করে দিল, আর আমি এদিকে ভালো করে সুস্বাদু মাছের ঝোল করে নিয়েছি।
আর অনেক ভালো হয়েছে আজকের। মানে আমি তোমাদেরকে এর আগের ভ্লগে বলেছিলাম না, আমার খেতে ভীষণ মানে অরুচি ভাব, আজকে মাছ ঝোলটা দিয়ে ভালো করে খাওয়া দাওয়া করতে পেরেছি। কিন্তু দেখো তার আগে কিন্তু ছেলে পুরো ভিজে গেছে, ভিজে ভূত হয়ে গেছে, কেননা বাথরুমে চলে যায়। মাছ ঝোলটা কমপ্লিট করে তারপর ওকে খাওয়ার দাওয়ার করাবো, ওই সময়টাতেও পুরো ভিজে গেছে। তারপর ওকে দৌড়ে গিয়ে মুছে টুছে ভালো করে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। কীরকম লাগলো কমেন্টে এসে প্লিজ জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, টাটা।